না না না, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, নবীজির হাদিস। প্রত্যেকেই তোমরা তার দায়িত্বের ব্যাপারে রাখাল, তার রাখালিয়াতের জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে, দেওয়া লাগবে প্রত্যেকেই। আপনি মা মায়ের দায়িত্ব পালন করেছেন কিনা, বাবা বাবার দায়িত্ব পালন করেছেন কিনা, বড় ভাই বড় ভাইয়ের দায়িত্ব পালন করেছেন কিনা, ছোট ভাই ছোট ভাইয়ের দায়িত্ব পালন করেছেন কিনা, সন্তান সন্তানের দায়িত্ব পালন করেছেন কিনা, স্বামী স্বামীর দায়িত্ব পালন করেছেন কিনা, স্ত্রী স্ত্রীর দায়িত্ব পালন করেছেন কিনা, প্রত্যেকেরই জবাব দেওয়া লাগবে। ঘরে বসে বসে শুধু আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয় না। আল্লাহর সৃষ্টি আপনার সাথে সম্পৃক্ত যারা, প্রত্যেকের হক আদায় করা লাগবে আল্লাহর খুশির উদ্দেশ্যে। প্রত্যেকের হক আদায় করা লাগবে আল্লাহর রাজামন্দি হাসিলের উদ্দেশ্যে। আমার নবীজির আদর্শ দেখেন না আপনি, মেয়ের সাথে আচরণ কেমন, মায়ের সাথে আচরণ কেমন। আমার নবীজি একজন ঘরে ঢুকলে নবীজি দাঁড়িয়ে যেতেন, আরে কে দাঁড়াতেন? সরকারে দু আলম ইমামুল মুরসালিন দাঁড়িয়ে যেতেন,
ইয়া রাসূলুল্লাহ,
ইমামুল মুরসালিন দাঁড়িয়ে যেতেন।
বেশক বেশক,
নবীজি দাঁড়িয়ে তাকে বসতে দিতেন নবীজির জায়গায়।
ইয়া রাসূল।
আরে আবু বকর এবং ওমর নবীজির সামনে একটু জোরে কথা বলেছিল, কথার প্রাসঙ্গিক ভাবে আমার আল্লাহ আয়াত পাঠাইছে, জিবরাইল যাও, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। সূরা আহজাব খোলেন। এই আমার নবীকে, নবীর কাছে গিয়ে সাহাবীদেরকে বলো, নবীজি যেন বলে দেয়, লা তারফাউ জমার সিগা, তোমরা উঁচু করবা না তোমাদের কণ্ঠের আওয়াজ আমার নবীর কণ্ঠের উপরে। এটা মুজারের সিগা, হাল এবং মুস্তাকবিলের সিগা, বর্তমান এবং ভবিষ্যৎ কিয়ামত পর্যন্ত এটা জারি থাকবে। বিধায় আপনি মদিনায় যান, একটা মানুষ জুড়ে কথা বলে না, একটা মানুষ জুড়ে কথা বলে না। আন্তাহবাতা আমালুকুম, আয়াতের শেষে আল্লাহ নবীজি আল্লাহ বলেন, যদি তোমার কণ্ঠের আওয়াজ বেড়ে যায় জীবনের সব বরবাদ হয়ে যাবে। সেই সরকারের দু আলম দাঁড়ায় যেতেন, একজন ঘরে ঢুকলে নবীজি দাঁড়াতেন, তারে নিজের জায়গায় বসে কথা বলতেন। সম্পর্ক কাকে বলে, সম্পর্কের প্রতি দায়িত্ববোধ, মহব্বত, ভালোবাসা কত বেশি। আমার নবীজির মেয়ে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঘরে ঢুকতেন নবীজি দাঁড়িয়ে যেতেন। পৃথিবীবাসীরা, তোমরা যখন তোমাদের মেয়েকে জীবন্ত মাটিতে কবর দিতে, তখন আমার নবী, আমার সরকারে দু আলম নিজের মেয়েকে নিজের বসার আসনে বসিয়ে নিজে দাঁড়িয়ে থাকতেন। বাবা কেমন হয় দেখো। আমরা এগুলো বলি না, আমরা বলি শুধু নবীজি নূর, নবীজি হাজির নাজির, এই আমাদের আলোচ্য বিষয়। আরে বাবা, এই তো শুনতেছি যারা সারা জীবন ভর, এখানে আপনারা যারা আছেন, একটা মানুষেরও তো এই আকীদার বাহিরে কোনো আকীদা নাই, কথা কোন ঠিক কিনা? তো আপনি এই আকীদা পোষণ করেন, আমি আবার এটা আবার বলার কি আছে, শিখানোর কি আছে? আপনারা তো আমার লোকে।
চরিত্র পরিবর্তন করি আসুন। আপনি আমাকে বলেন, আমি আপনাকে বলি। আমার অনেক ভুল আছে, আপনি বলেন আমারে, আপনি আমার ভাই হবেন তখন, আপনি আমার ভাই হবেন। আপনার হলে আমি বলবো আমি আপনার ভাই, আপনার ভালো চাই আমি, আপনি বলেন আমারটা, কেন হব না? পীর একজন খাদেম,
ঠিক।
পীর একজন খাদেম। কাদের খাদেম? কাদের খাদেম? আল্লাহ খুঁজে যেই মানুষেরা, সেই মানুষের খাদেম। আর আল্লাহ খুঁজে যেই মানুষেরা, এরা সাধারণ কোনো মানুষ না। আল্লাহ খোঁজে সাধারণ মানুষ, তখন তার লেভেল আর থাকে না বাবা। সেই সালেক সুলুকিয়তের পথে যারা আগে চলে আসে, আমি তাসাউফের দিকে আজকে কথা না বললাম, এই সুলুকিয়তের পথে যারা চলে আসে তাদের খাদেম হওয়াটাও ভাগ্যের, সৌভাগ্যের, সৌভাগ্যের। আমার নবীজি মেয়ের প্রতি দায়িত্ববোধ। একদিন নবীজি কথা বলতেছেন সাহাবায়ে কেরামরা সামনে, হঠাৎ এক বুড়ি আসলো। নবীজি উঠে গেলেন। দুইটা বর্ণনা, একটা মাথার পাগড়ি আর একটা চাদর। নবীজি মাথার পাগড়ি মতান্তরে চাদরটা বিছিয়ে দিলেন, ওই বুড়ি বসলেন। নবীজি কানে কানে গিয়ে কথা বললেন দুইজন, বুড়ি চলে গেল। বুড়ি মা চলে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম অবাক, ইয়া রাসূলুল্লাহ, এ কোন, আমরা তো এই বুড়ি মাকে চিনি না, কোন সে মহিলা আপনি নিজে দাঁড়িয়ে আপনার পাগড়ি দিলেন তার বসার জন্য? সুবহানাল্লাহ। যেই হাবিবে দুজাহানের থুতু মুবারক সাহাবায়ে কেরামরা নেওয়ার জন্য হাত পাতত,
সুবহানাল্লাহ।
সেই হাবিবে দুজাহান মাথার চুল আঁচড়ালে এই চুলগুলি যখন নিচে পড়তো সাহাবায়ে কেরামরা হুড়হুড়ি লেগে যেত নেওয়ার জন্য। সেই সরকারে দু আলম মাথার পাগড়ি বিছায়া একজন বুড়ি মহিলারে বসতে দিছে। জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, উনি কে? নবীজি বললেন, উনি আমার দুধ মা, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা। আরে পৃথিবীবাসী, তোমরা কার্ল মার্কসের কথা বলো, নেলসন ম্যান্ডেলার কথা বলো, তোমরা মাও সেতুংয়ের কথা বলো, লেনিন, কার্ল মার্কস, স্টালিনের কথা বলো, তোমরা চে গুয়েভারার কথা বলো, মহাত্মা গান্ধীর কথা বলো। আরে পৃথিবীর বড় বড় যত আদর্শ মহান নেতা এসেছে, আমার নবীর একটা আদর্শের সামনে পৃথিবীর সমস্ত আদর্শ তুচ্ছ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
মাশাআল্লাহ।
আবেগী কোনো কথা না বাবা, আপনি লাইন টোকা দেন, পয়েন্ট ধরেন, পয়েন্টে কথা বলবো ইনশাআল্লাহ। আবেগী কথা না। নেলসন ম্যান্ডেলা বর্ণবাদ বিরোধী কথা বলেছে, আন্দোলন করেছে পৃথিবী ব্যাপী 25, 30, 40 বছর ব্যাপী গোটা পৃথিবীর মানুষ তাকে অনেক উঁচু মাকামে নিয়ে গেছে। কেন? উনি কালো সাদা কালো মানুষদের অধিকারের কথা বলেছে। আমরা মুসলমানেরা তোমার নবীর চরিত্র কি বলছে এই ব্যাপারে সেটা কখনো খুঁজে দেখো নাই।
আমার নবীজির এক কথার মধ্যে নেলসন ম্যান্ডেলার পুরো জীবনের ইতিহাস আদর্শ চলে এসেছে। নবীজি বিদায় হজের ভাষণে শেষ ভাষণ নবীজি বললেন, শোনো শোনো সাহাবীরা, আমার কথা আজ যারা শুনবে, এরপরে যারা শুনবে না তাদের কাছে পৌঁছাইয়া দিবা। ইয়া রাসূলুল্লাহ বলেন, নবীজি বললেন, আজ থেকে ঘোষণা করলাম, সাদা মানুষগুলি কালো মানুষের উপর আলাদা কোনো মর্যাদা নাই। নবীজির এক কথায় সব শেষ। সাদা মানুষগুলির আলাদা কোনো মর্যাদা নাই কালো মানুষের উপর। তুমি যা খাবে তোমার ঘরের অধীনস্থ কাজের মানুষটাকে তাই খাওয়াবে। এখন আপনি নিজের সিনায় বুকে হাত দিয়ে বলেন, আপনার ঘরের কাজের লোকটাকে আপনি যা খান তা খাওয়ান কিনা? যদি না খাওয়ান, বড় আলেম, বড় হুজুর, বড় মুহাদ্দিস, বড় মুফতি, বড় প্রিন্সিপাল, বড় সর্দার, বড় চেয়ারম্যান, বড় এলাকার হয়ে লাভ হয় নাই আপনার। নবীজির আদর্শ দেখেন। আরে আনাস বিন মালিক 10 বছর নবীজির খেদমত করছে। বাবা মা আসছে নিতে, আনাস অনেকদিন তো ছিলা, চলো যায়। বললেন, আমি আমার মা বাবার চাইতেও বেশি আদর, মহব্বত, ভালোবাসা, স্নেহ এই নবীজির কাছে পাই। ছেড়ে যায় নাই তিনি, ছেড়ে যায় নাই। মহব্বত কাকে বলে? অধীনস্থ। আর আমাদের কাজের মানুষটা সারা দিন মনে মনে আমাদেরকে বদদুয়া দেয়। আমার আচরণে, আপনার আচরণে। মুসলমানিত্ব ওই জায়গায়, মুসলমানিত্ব ওই জায়গায়। নবীজি বলেন, অনারবের উপর আরবের কোনো আলাদা মর্যাদা নাই। কথায় কথায় যারা সৌদি আরবের দোহাই দেন, সৌদি আরবের উদাহরণ দেন, বলে সৌদি আরব তো এটা, সৌদি আরব তো ওইটা। নবীজি কি বলেছেন? নবীজি বলেছেন, অনারব মানে বাংলাদেশি, অনারব মানে ইউরোপিয়ান, অস্ট্রেলিয়ান, অর্থাৎ আরবের বাহিরে যারা আছে সবাই। নবীজি বলেছেন, আরবের কোন মানুষের মর্যাদা এই অনারবের থেকে বেশি না, মর্যাদা হবে তাকওয়ার উপর। তাকওয়া যে যার যত বেশি, আল্লাহর কাছে তার মর্যাদা তত বেশি। আর তাকওয়া কোথায়? এই আপনার প্রতিটা সেকেন্ডে তাকওয়া, প্রতিটা জায়গায় তাকওয়া, প্রতিটা সম্পর্কে আপনার তাকওয়া।
মারহাবা।
ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খাইর, আল্লাহ কোরআনে বলছেন তাকওয়ার পোশাক পরো, আর ওইটাই সবচেয়ে উত্তম, ওইটাই।